হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো দেখো সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। দেখো হালকার মধ্যে যেমন আমি মেকআপ, মানে আমি কোনো মেকআপ করি না, জাস্ট চুলটা বেঁধেছি, হালকা একটু লিপস্টিক দিয়েছি। চলো আমি রেডি হয়ে গেছি। এখন বড়মশাইয়ের সঙ্গে যাচ্ছি একটু মানে মেলায় যাব। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বলে দিলাম মেলায় যাচ্ছি, কোন মেলায় যাচ্ছি দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আমরা দুজন চলে এসেছি দেখো বাদকুল্লা। আমাদের বাদকুল্লা কিন্তু খুব সুন্দর রাসের মেলা হচ্ছে, সেখানে কিন্তু আমি আর বরমশাই দুজনে মিলে চলে এসেছি টুকটুক করতে করতে। এখানে বরমশাই কিন্তু এক জায়গায় গাড়ি রেখে দিয়েছে, আর আমি আর চলে যাচ্ছি মাঠের মধ্যে। বরমশাই আগে আগে চলে গেছে, আমাকে পেছনে ফেলে ফেলে একা একা চলে গেছে। দেখো কি করব বলো, দেখো ধরে বেঁধে নিয়ে এসেছি যে চলো আমার সঙ্গে একটু ভিডিওতে আসো। আমার সঙ্গে একটু ভিডিওতে আসতেই যায় না, মানে নিজেকে খুব বড় বড় ভাবো কি না কি জানি, বুঝতে পারছি না, তোমরা কি বলো। চারিদিকে কিন্তু প্রচুর প্রচুর জিনিস, মানে কোনটা রেখে কোনটা দেখবো বুঝতে পারছি না। এত এত জিনিস সব মনে হচ্ছে বাড়িতে নিয়ে চলে যাই। আর এখানে চারিদিকে খেলনা আছে, কত মানুষ দেখো, প্রচুর মানুষ। এখানে দেখো কীর্তন গান হচ্ছে, দেখো এখানে নীলা কীর্তন হচ্ছে। সেদিন আমরা গেছিলাম, তো আমরা সন্ধ্যের দিকে গেছিলাম, আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম ঘুরু ঘুরু করতে। তো আমাদের এখানে রাসের মেলা হচ্ছে, না গেলে হয় বলো। এখানে দেখো রাসের জন্য অনেক ঠাকুর রয়েছে, মানে রাধাকৃষ্ণের প্রচুর রূপ রয়েছে। এখানে রাধাকৃষ্ণ আছে, শেষনাগ রয়েছে, সবাই রয়েছে, সবটাই কিন্তু খুব ভালো হয়েছে। আর দারুণ দারুণ সব ঠাকুর রয়েছে। দেখো এখানে কত রাধাকৃষ্ণ আছে, একরকম রাধাকৃষ্ণ কিন্তু খুব সুন্দর, সবকটা অনেক অনেক ঠাকুর রয়েছে। এটা হচ্ছে রাসমঞ্চ, রাসমঞ্চ দেখে নাও, রাসমঞ্চটা কিন্তু দারুণ দেখতে লাগছে। এখানে কিন্তু প্রণামী বক্স ছিল, যেখানে সবাই প্রণামী নিচ্ছিল, আমি কিন্তু কোনো প্রণামী দিইনি। এখান থেকে চলে গেলাম, দেখো সামনে আরও অনেকে ছিল। এখানে দেখো আমি কিন্তু একটু প্রসাদ নিয়ে নিয়েছিলাম। এখানে দেখো হাত জোড় করে আছে, কি সুন্দর লাগছে মুখটা, খুব মিষ্টি লাগছে। তো এখান থেকে আমরা চলে গেলাম। এখানে দেখো শিব ঠাকুর পার্বতীকে কিন্তু কাঁধে তুলে রেখেছে। প্রতিটা রাসের কিন্তু মঞ্চ খুব সুন্দর হয়েছে, সবটাই কিন্তু মিলিয়ে খুব সুন্দর হয়েছে। আর এখানে কত লোক, মানে প্রচুর প্রচুর লোক ছিল। উপরে সাজানোটাও কিন্তু খুব সুন্দর। নাম কীর্তন কিন্তু খুব ভালো হচ্ছে, দেখো সবাই মন দিয়ে শুনছে। আমি কিন্তু এখানে শুনতে পাইনি, কারণ বাড়িতে বেবি রেখে এসেছি, তো তাড়াতাড়ি গিয়ে ঘুরে আসতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে একটু মেলার মধ্যে চলে গেছিলাম। মেলার মধ্যে গিয়ে দেখো অনেক কিছু দেখতে পেলাম। এখানে দেখো ছোটো ছোটো বাচ্চাদের অনেক রকম খেলনা রয়েছে। আমার মেয়ে না সব খেলনাগুলো ভেঙে ফেলে, বাচ্চারা তো ভাঙবেই সেটা তো স্বাভাবিক, কিন্তু সেগুলো না খেলতে চায় না, ওই জন্য আমি কিছুই কিনিনি ওর জন্য। এখানে আমি দুটো ক্লিপ কিনছিলাম আমার জন্য। ক্লিপ না, যত ক্লিপ কিনি আমি সবগুলো যেন হারিয়ে যায়, মানে এই দুটো ক্লিপ নিয়ে যাচ্ছি, দুদিন পর এই দুটো ক্লিপ আমি খুঁজে পাবো না, জানি না কোথায় না কোথায় রেখে দিই ক্লিপ, আর আমি খুঁজে পাই না। এই দোকানটায় অনেক রকম পুতুল ছিল, দেখো পুতুলগুলো কি সুন্দর, মনে হচ্ছিলো সবকটা পুতুলই আমি নিয়ে যাই এখান থেকে। এই পুতুলটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, দেখো আমার মেয়ের মতো মনে হচ্ছে এটা আমার আর একটা মেয়ে, নিয়ে চলে গেলাম মেয়ের জন্য গিফট হিসেবে।
এখান থেকে আবার কাপ নিতে চলে এসেছি। আমি মানে মেলায় গেলে কিছু নিই বা না নিই, চায়ের কাপ নিতে কিন্তু খুব ভালোবাসি, কারণ চায়ের কাপ দুদিন পরপরই আমার কাছ থেকে পড়ে পড়ে সব ভেঙে চলে যায়। ওই জন্য আমি চায়ের কাপ এখান থেকে দুই চারটে চায়ের কাপ আমি নিয়ে নিলাম। আমি অনেকগুলো চায়ের কাপ দেখছিলাম যে কোনটা নেবো কোনটা নেবো, সেখান থেকে ফাইনালি একটা চুজ করে নিয়ে নিয়েছি। এখানে ব্যাগের দোকান ছিল, আমার একটা ব্যাগ কেনার দরকার ছিল, বলেছিলাম তোমাদের দাদাভাইকে, কিপটে মানুষ তো কিনে দিল না। এখানে কলপার কলে দেখো কলপারটা ঘিরে রেখেছে একটা খেলনার দোকান। চলো খুবই সুন্দর। উপরে যে পাখাগুলো দেখতে পাচ্ছ, পাখাগুলো কিন্তু খুবই খুবই মানে কিউট কিউট পাখা রয়েছে। যেহেতু শীতকাল পড়ে যাচ্ছে ওই জন্য আমি কোনো পাখা নিইনি। বাচ্চাদের কিন্তু প্রচুর প্রচুর খেলনা ছিল, যেগুলো কিন্তু বাচ্চারা পেলে খুব খুশি হয়। আমার মেয়ের জন্য কিছু কিছু নিয়েছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো অনেক অনেক রকমের পুতুল রয়েছে, মাটির পুতুল, দেখতে কিন্তু খুব কিউট, খুব মিষ্টি মিষ্টি লাগছে সবগুলো দেখতে। এখানে এখানে যেই দুর্গা ঠাকুরের যে মূর্তিগুলো আছে, আমি দুর্গাপুজোর সময় একটা মূর্তি নিয়ে চলে গেছিলাম, আর এখান থেকে আর কিছু নিলাম না, কারণ এই মূর্তিগুলো আছে আমার ঘরে, আর এখন নিয়ে সাজানোর মতো কোনো অপশান নেই। আমার মেয়ে যা দেখবে সেই মানে সেটাই ভেঙে ফেলবে। এই বড় বউগুলো কিন্তু আমার খুব ভালো লাগে, ছোটো ছোটো যে বড় বউগুলো ছিল। এখানে বাচ্চাদের খেলনার কিন্তু অনেক অনেক জিনিস ছিল। ওই দিকে দেখো বাচ্চারা কিন্তু এই খেলায় মানে এগুলোতে উঠতে কিন্তু খুব ভালোবাসে, আমারও সত্যি বলতে ভালো লাগে, কিন্তু আমার মেয়ের এখনও অত বড় হয়নি যে এইসব খেলনায় উঠতে পারবে ও। এখানে বেলুন ছিল, যে বেলুনগুলোতে লাইট জ্বলে, তো এই বেলুনগুলো আমি নিয়ে নিই আমার মেয়ের জন্য। এখানে একটা কানের পছন্দ হচ্ছিলো, তোমার দাদাভাইকে বলছিলাম যে নেবো, তোমাদের দাদাভাই দেখো বলছিলো হ্যাঁ নিয়ে নাও, কত ভালো বরটা, আবার বলছি গিফটে। এখানে খুব সুন্দর এই দেখো পটেটো স্প্রিং রোল আমার খেতে ইচ্ছে করছিলো, তো তোমাদের দাদাভাই আমার জন্য একটা পটেটো স্প্রিং রোল কিনে নিয়েছিল। তারপরে আমরা বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম জিলিপি, বাড়ির জন্য গরম গরম জিলিপি নিয়েছিলাম। আসার সময় যেহেতু মা বাবা বাড়িতে আছে, জিলিপি খেতে পছন্দ করে, তো এখান থেকে কিছুটা পরিমাণে জিলিপি আমরা নিয়ে নিয়েছিলাম। আর এগুলো দেখো ছোটো ছোটো কটকটির মতো লাগছে, ছোটোবেলায় না কটকটি খুব খেয়েছি, কটকটি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এগুলো না খুব সুন্দর, হালকা হালকা মিষ্টি আছে, মানে খেতে খুব সুন্দর। এখান থেকে আমি কটকটি নিয়ে নিয়েছিলাম। আরও ছিল দেখো এখানে গজা ছিল, বাদাম ছিল, জিলাপা ছিল, অনেক কিছু ছিল, সেগুলো আর নিইনি, শুধু কটকটি নিয়ে নিয়েছি। আর সমস্ত কিছু ধরিয়ে দিয়েছে আমার হাতে তোমাদের দাদাভাই, দেখো আমাকে দিয়ে সব মালপত্র টানাচ্ছে। আর হ্যাঁ, বাড়ির জন্য দুটো এগরোলও নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু বাড়িতে ভাই আছে, বাবা আছে, মা আছে, তো তাদের জন্য খাবার নিয়ে নিয়েছিলাম, এগরোল নিয়ে নিয়েছিলাম। যাওয়ার পথে দেখো প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল রাস্তায়। দেখো বাড়ি ফিরতেও আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। গিয়ে দেখি মামাম মার কাছেই ছিল। আমি তো ভেবেছিলাম যে কান্নাকাটি হয়তো করবে, মামাম কিন্তু পুতুলটা পেয়ে খুব খুশি হয়েছে। মামামের খুশি দেখে আমিও কিন্তু খুব খুশি হয়েছি। মামামের এরকম একটা পুতুল ওর মিমির কাছে আছে, ওই জন্য এরকম সেম টু সেম পুতুল ওকেও আমি একটা এনে দিয়েছি। মামাম দেখো পুতুলটাকে ধরে ধরে দেখছিল, পুতুলটাকে আদর করছিল, পুতুলটাকে দেখো হাম্পিও দিয়ে দিল, ওয়াও কত সুন্দর। মামাম কিন্তু পুতুলটাকে পেয়ে খুব খুশি হয়েছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। চলো সবাইকে বলছি টাটা।